নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? ফ্লেভার অফ লাইফে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। দিনটা ছিল শনিবার, আমরা এসেছি দিদির বাড়িতে বেড়াতে। তো দিদির বাড়ি বেড়াতে এসে দিদিকে আবদার করলাম যে biriyani খাবো। অমনি জামাইবাবুও সব সরঞ্জাম এনে দিল আর দিদিও কাজে লেগে পড়লো। দেখো দিদি এখন এই যে বিরিয়ানির সব কিছু তৈরি করছে, সব কিছু মোটামুটি হয়েই গেছে। এদিকে চলছে প্রথম পর্যায়ে রান্না, মানে বেরেস্তা ভাজা চলছে। দিদি কিন্তু খুব ভালো রান্না করতে পারে জানেন তো, মানে যে কোনো জিনিসই ভেজ নন ভেজ সব নিরামিষ খাবারই এত সুন্দর রান্না করে, আর আমিষ খাবার তো কোনো তুলনাই নেই। তো আজকে খাবো আমরা biriyani, সেই জন্য মনে খুবই আনন্দ। তো এদিকে biriyani হতে থাক, ততক্ষণে আমরা একটু দেখে আসি কে কী করছে ভেতরে। আর বাড়িতে biriyani মানে বাড়িতে ছোটো বাচ্চা কাচ্চাদের বেজায় খুশি, যেমন হচ্ছে এই আমার বোনপো আজকে biriyani বলেও ভীষণ খুশি, দেখেই বুঝতে পারছেন। তো আজ তোমার সাথে শেয়ার করবো আমার দিদি কীভাবে চিকেন বিরিয়ানিটা করে। তো এখানে দেখো চিকেনগুলো আলাদা করে তেলে ভেজে নিয়েছে। আগে অনেকগুলো চিকেন ভাজা হয়ে গেছে, আমি একটু এদিকে ব্যস্ত ছিলাম তাই আসতে পারিনি, তাই এসে দেখি হয়েই গেছে অলমোস্ট। তো যাই হোক, দিদি তো আগে চিকেন আর আলুটা আলাদা করে ভেজে নিয়েছে। আর এখানে দেখুন একটা জিনিস, এই বেরেস্তাগুলো কী যে ভালো লাগছে দেখতে, পুরো ফুলের মতো, মনে হচ্ছে শুধুই খেয়ে নিই। যাই হোক, তারপরে দিদি তো এইদিকে মশলাগুলো কষাতে বসিয়ে দিয়েছে। মশলা বলতে ওই যা হয় মাংসের মশলা, পেঁয়াজ রসুন আদা বাটা আর হলুদ লঙ্কা গুঁড়ো ইত্যাদি। আর এদিকে ভাতের জলটাও বসিয়ে দিয়েছে। তো ভাতের জলটা ফুটতে থাকুক, এখানে গোটা গরম মশলা তেজপাতা দিয়েছে জলে, আর এদিকেও চিকেনটা বসিয়ে দিয়েছে। চিকেনটাতে কিন্তু দিদি জল দেয়নি, এই কষিয়ে কষিয়ে চিকেনটা সিদ্ধ করেছে, এত সুন্দর গন্ধ আসছিল। তো যাই হোক, তারপরে দেখো এখানে বিরিয়ানির ভাতটাও হয়ে গিয়েছে, একদম ঝুরঝুরে সুন্দর ভাতটা হয়েছে। এই আমি দেখতে পাচ্ছি না, বল চলে গেল biriyani মশলা হয়েছে। এদিকে তো বিরিয়ানির ভাতও রেডি আর চিকেনও রেডি। এইবার চলে আসবে লেয়ারিংয়ের পালা। তার আগে একটু কাজ আছে, এই দুধের মিশ্রণটা তৈরি করতে হবে, যেটাতে দিয়েছে দিদি গোলাপ জল, কেওড়ার জল আর আতর। এই দুধের মিশ্রণটা তৈরি হলেই তারপরেই হাঁড়ি বসে যাবে লেয়ারিংয়ের জন্য। এইবারে চলো দেখে নিই দিদি কিভাবে লেয়ারিং করে biriyani.
তো এখানে বিরিয়ানিটা লেয়ারিং করার আগে কিছু কাজ দিদি করে নিয়েছে, যেটা কিন্তু আমার ভীষণ কাজে এসেছে, আমি কিন্তু জানতাম না। মানে হ্যাঁ, এই যে হাঁড়িতে তেল মাখানো এটা জানতাম, এই যে তেজপাতাগুলো দিচ্ছে এগুলো হচ্ছে জল ফোটানোর সময় যে তেজপাতাগুলি দেওয়া হয়েছিল ওইগুলোই হাঁড়ির নিচটাতে পাতিয়ে দিচ্ছে, যাতে যখন আমরা দমে বসাবো তাতে আমাদের ভাতটা তলার দিকে ধরে না যায়, পাতার জন্য সেটা ভালো থাকে। তো যাই হোক, চলো দেখে নিই দিদি কীভাবে লেয়ারিং করছে। দেখো আমাদের biriyani কিন্তু দমে বসার জন্য একদম তৈরি। তো এবার আমি তৈরি করে নেব বিরিয়ানির সাথে খাওয়ার জন্য স্যালাড আর রায়তা। তো দেখো এখানে আমার হাজব্যান্ড আমাকে হেল্প করছে আর আমি এখানে স্যালাডটা করছি।
বুঝলেন?
হুম।
এবার হবে রায়তা, শসা কুচিয়ে নিয়েছি, এবার দেবো দই। একদম সিম্পল রায়তা বানাবো, কিছু ইয়ে করবো না। এবার দেবো চাট মশলা। এটা হচ্ছে মোদি কেয়ারের চাট মশলা। মোদি কেয়ার যারা ইউজ করো তারা তো জানো এটা খুবই সুন্দর খেতে, একদম দারুণ।
ওদিকে।
দেখা যাচ্ছে তো মোদি কেয়ারের
হুম। মোদিকে এটা
প্লেটটা সরাতে
কি লেখে?
কতটা দেবো বলবে? হ্যাঁ কি বাবা, বেশি হয়ে গেল,
না না,
না না, ঠিক আছে,
আর লাগবে।
খেয়ে নে ওটা।
আমি রেখে দাও।
ঠিকঠাক আসছে তো?
হুম।
অন্ধকার পড়ে গেছে মনে হচ্ছে। এই হলো রায়তা, আর এই হচ্ছে আমাদের স্যালাড, যে কিনা খাওয়ার আগে স্যালাড খেয়ে শেষ করে দিচ্ছে।
হয়ে গেছে।
তো অবশেষে আমাদের সবার অপেক্ষার অবসান ঘটিয়ে চলে এলো biriyani. অধীর আগ্রহে বসেছিল সবাই যে কখন হবে। biriyani লাভার যারা থাকো, মানে বাড়িতে biriyani মানেই তার দিকেই হাউতাশ করে চাতক পাখির মতো বসে থাকা যে কখন বিরিয়ানিটা হবে আর আমরা খাবো। খিদে যেন একটু বেশিই পেয়ে যায় তখন সেই দিনগুলো। চলো দেখা যাক খেয়ে কেমন লাগে।
না না, খাওয়া খেয়ে বলো কেমন হয়েছে।
একটু খাই দেখি। চিলি খেতে পারতে।
থালাটা হাতে করে তোলো উপরে।
হুম।
হ্যাঁ, এবার একটু মুখে দিয়ে জাস্ট বলো কেমন হয়েছে।
হাত দিয়ে তুলছে না বলো।
চুপ করো, কিচ্ছু হবে না।
বাবা কেন?
কেমন এতক্ষণ পরে?
ও ফাটাফাটি হয়েছে, খুব ভালো হয়েছে। ও খাবারের টেস্টটা নিলাম তত সময় করে। ফাটাফাটি ফাটাফাটি, একদম যেরকম হওয়া পারফেক্ট।
ওটা লেগ পিস নেই, ওটা লেগ পিস।
হুম।
সত্যি ভালো হয়েছে।
আচ্ছা।
আমাকে না পিডু।